কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিম চ্যাপ্টার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর চব্বিশ নং অঙ্কের সমাধান করাবো। চব্বিশ নং অঙ্কে দেখো আছে নিচের ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করো। সেটা হচ্ছে কতে একটি সমীকরণ দেওয়া আছে এবং খতে এসে একটি সমীকরণ দেওয়া আছে। এই সেই সমীকরণ দিয়ে আমাদের লেখচিত্র অঙ্কন করতে বলছে। তো চলো আমরা শুরু করি কথা না বাড়িয়ে। আমাদের দেখো প্রথমে যেটা লিখতে হবে আমাদের ক নম্বরে চব্বিশের ক, চব্বিশের কতে আমাদের কি আছে দেখো, চব্বিশে চব্বিশের ক যে অঙ্কটি আছে সেটা আমরা তুলে নিচ্ছি, যে সমীকরণটি আছে সেটা আমরা তুলে নিচ্ছি যে ওয়াই ইকুয়াল এখানে কি আছে থ্রি এক্স প্লাস কি আছে ফাইভ, এটা আমরা তুলে নিলাম, অঙ্কটা আমরা তুলে নিলাম। তো দেখো আমাকে এখন যদি মান নির্ণয় করতে হয় তাহলে আমরা এই, এই এক্স এর মানটা কিন্তু আমাদের ধরে নিতে হবে, এক্স এর মানটা আমাদের ধরে নিতে হবে। এখন তাহলে আমার ওয়াই সমান সমান কিন্তু আমি মান পেয়ে যাব। তাহলে আমি কি লিখতে পারি এক্স এর, আমরা এখন মানটা বের করব, তাই আমরা এখানে লিখে নেব যে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, এটা আমাদের লিখতে হবে, কারণ এখানে এক্স এর মান আমরা ধরলে এখানে এই সমীকরণ থেকে আমরা ওয়াই এর মানটা পাবো। তো চলো আমরা এখানে একটা ছক নিয়ে নেই, আমরা একটা ছক নিয়ে নেব, একটা ছক নিয়ে নিলাম, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। দেখো এখন এখানে আমি যে কোনো মান ধরতে পারি, কারণ এই অঙ্কের ভিতরে আমার কোনো জায়গায় কিন্তু কোনো সমীকরণ দেয়া নাই, যে সমীকরণ শর্ত দেয়া নাই যে শর্ত দ্বারা আমরা শর্তের ভিতরে আমাদের থাকতে হবে। এখানে তুমি তোমার মতো করে মান ধরতে পারো। তো আমি এখানে কি করব, আমি এখানে মাইনাস টু একটা ধরবো, মাইনাস ওয়ান ধরবো, তারপরে শূন্য ধরবো, তারপরে প্লাস ওয়ান ধরবো, প্লাস টু ধরবো। আমি এ পর্যন্ত পাঁচটি মান ধরবো। এখন তোমরা চাইলে মাইনাস থ্রি থেকে শুরু করতে পারো, অথবা সবগুলো মাইনাস থ্রি দিয়ে বের করতে পারো, প্লাসে দিয়ে বের করতে পারো। তো আমি মনে করি যে মাইনাস প্লাস মিলিয়ে যদি বের করো তাহলে অবশ্যই ভালো হয়। তাহলে দেখুন এই এক্স এর মান, এই মানগুলো আমরা এই সমীকরণে বসিয়ে দেখবো যে আসলে আমরা ওয়াই এর কি মান পাই। দেখো এখানে আমরা যদি এই এক্স এর মান যদি মাইনাস টু বসাই তাহলে আমাদের কি দাঁড়ায়, মনে করো আমাদের এখানে সমীকরণটা আমি এখানে লিখে নিচ্ছি একটু রাফের জন্য, Y three X plus ফাইভ। এখানে আমি এক্স এর মান ধরবো মাইনাস টু, ধরি minus two plus five minus six plus five, মানে তিন দুগুণে ছয় মাইনাস সিক্স, এখানে হবে মাইনাস ওয়ান। তাহলে এখানে আমি কেমন মানটা পেলাম, আমি মাইনাস ওয়ান পেলাম। এখানে যদি মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে হবে মাইনাস থ্রি, এখানে হবে তাহলে কি হবে প্লাস টু, এখানে হলো প্লাস টু। এরপরে দেখো আমরা যদি শূন্য বসাই, এখানে যদি শূন্য বসাই তাহলে এখানে কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে, তারপরে বাকি থাকবে কি ফাইভ, তাহলে কি হবে শূন্যর মান হবে কত ফাইভ। তাহলে যদি ওয়ান বসাই প্লাস ওয়ান তাহলে এখানে থ্রি আর এখানে হচ্ছে কি ফাইভ, তাহলে যোগ করলে কত হবে আট। এরপরে আমরা যদি টু বসাই তাহলে এখানে তিন দুগুণে কত হলো ছয় আর এর পাঁচ, ছয় আর পাঁচ কত হলো তাহলে এগারো। তাহলে এভাবে করে আমরা মানটা বের করে নিলাম। এখন যে কাজটা করব, আমরা যে ছক কাগজ আঁকবো, এজন্য এই বিন্দুর মানগুলো আমরা আসলে কি কি আমরা পেলাম। দেখো আমরা যেগুলো পেলাম, একটা পেলাম হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান, আর একটা পেলাম মাইনাস ওয়ান টু, আর একটা পেলাম জিরো ফাইভ, আর একটা পেলাম হচ্ছে ওয়ান এইট, আর একটা পেলাম হচ্ছে টু ইলেভেন। এখন আমরা যেহেতু আঁকবো তাই আমরা এখানে ছক কাগজটা কিভাবে ধরবো, প্রতি ঘরকে কেমন ধরবো এবং ছক কাগজের অক্ষ কেমন ধরবো সেটা আমরা এখানে লিখে নিচ্ছি। দেখো আমরা মনে করি মনে করি যে এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ, এক্স অক্ষ। দেখো এই যে এক্স ও এক্স ড্যাশ এটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ হবে কি ওয়াই অক্ষ এবং ওয়াই অক্ষ। আর এখানে আমার এই যে ও আছে, এই ওটা হচ্ছে কি মূল বিন্দু, তাহলে কি লিখবো আমি ও হচ্ছে কি মূল বিন্দু। দেখো এখন এই উভয় অক্ষের যে ছোট ছোট যে ঘর থাকবে, আমাদের লেখচিত্রের যে ঘর থাকবে সেই ঘর কেমন হবে, তো আমি কি লিখবো যে উভয় অক্ষের মানে দুইটা অক্ষের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, তাই আমি কি লিখে নিতে পারি উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য, প্রতিবাহুর দৈর্ঘ্য এর প্রতিবাহুর দৈর্ঘ্যকে কি করে ধরবো? এক একক। প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক একক ধরে তালিকা তালিকা বিন্দুগুলি বিন্দুগুলি চিহ্নিত করি, চিহ্নিত চিহ্নিত করি না সরি চিহ্নিত করে চিহ্নিত করে যোগ করি যোগ করি। দেখো এখন আহ এরপরে যে আমরা চিহ্নিত করা যোগ করার পরে যে চিত্রটি পাবো সেটি হবে কি লেখচিত্র। তাই আমরা কি লিখবো? অতএব যে রেখাটি পাওয়া যাবে, অতএব যে রেখাটি পাওয়া যাবে তাই কি তাই লেখচিত্র, তাই লেখচিত্র। আসো এবারে আমরা যোগ করে দেখি। দেখো এখানে এটাকে যদি আমরা এক্স অক্ষ ধরি আর এটাকে যদি আমরা ওয়াই অক্ষ ধরি, তাহলে এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে কি ওয়াই ড্যাশ। দেখো এখন আমরা যে কাজটা করব, আর এটা হচ্ছে কি মূল বিন্দু। এখন আমি এই মানগুলো স্থাপন করব, এই যে আমাদের যে মানগুলো পেলাম, যে বিন্দুগুলো পেলাম সেই বিন্দুগুলো আমরা স্থাপন করব। তাহলে এখানে প্রথম বিন্দু হচ্ছে কি মাইনাস টু, তাহলে মাইনাস টু এটা প্রাইম যেটা ড্যাশ আছে সেদিকে যাবে, তাহলে কি বাঁ দিকে যাবে, তাহলে এখানে আছে কি মাইনাস টু, তুমি দুই ঘর এদিকে যাবে, এক এই দুই, ওয়াই হচ্ছে কি মাইনাস ওয়ান, তাহলে ওয়াই হচ্ছে কি মাইনাস ওয়ান, তাহলে কি এখানে যাবে, এদিকে যাবো, নিচের দিকে যাবো, তাহলে এখানে কি হলো এটা আমার যদিও মূল বিন্দুটা এখানে একটু বড় হয়ে গেছে, আমরা এখানে মূল বিন্দু মূল বিন্দুটাকে আমি এখানে ধরে নিচ্ছি এটা, আর আমার কাছে এখন সাথে ইরেজার নাই তাই এটা আমি ভ্যানিশ করতে পারতেছি না। তো আমি এখানে দশমিক হবে এটা মানে বিন্দু, এখানে হবে এই বিন্দু প্রথম বিন্দু, তাহলে প্রথম বিন্দু, আর এরপর হচ্ছে কি মাইনাস ওয়ান, এরপর আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এদিকেই যাবে, এরপর আছে প্লাস টু, তাহলে প্লাস টু কোন দিকে যাবে এদিকে। এরপর আছে জিরো, তারপরে আছে জিরো হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স এর মান জিরো হচ্ছে এখানে, এবং ওয়াই প্লাস ফাইভ হচ্ছে কি ওয়াই, তাহলে প্লাস ফাইভ পাঁচ বার এদিকে যাবো, এখানে যাবো। দেখো এরপরে কি আছে ওয়ান এইট, এরপর আছে ওয়ান এইট, তাহলে ওয়ান হচ্ছে এক্স এবং এইট হচ্ছে কি এদিক থেকে আট ঘর, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে হবে এই বিন্দু। এরপরে দেখো এখানে আছে টু, তাহলে টু হচ্ছে এক্স, তাহলে এক দুই এখানে হবে দুই, এরপর হচ্ছে এগারো ঘর, তাহলে তোমার এখানে হচ্ছে এখানে হচ্ছে দশ ঘর, এই হচ্ছে এগারো ঘর। এখন আমরা যে বিন্দুগুলো পেলাম আমরা এটাকে করে দেবো, এখন এটাকে যোগ করে দেব, তাহলে যোগ করে দিলেই আমাদের যে লেখচিত্র অঙ্কন করা হয়ে যাবে। এই যে তোমরা এভাবে স্কেল ধরে তারপরে এখানে যোগ করে দিবে, এই যে সকল বিন্দুর উপর থেকে যোগ করে দিবে, তাহলে এটা হয়ে গেল কি লেখচিত্র। এই কাজটা করে তারপরে তোমরা এই যে গ্রাফ পেজটি আছে এই গ্রাফ পেজটি তোমরা এই লেখার নিচে এই লেখার নিচে পিন আপ করে দিবে, তাহলে আমাদের হয়ে গেল। এখানে কি, এখানে দেখছো আমাদের লেখা আছে যে ধরে চিহ্নিত করে যোগ করি, চিহ্নিত করে যোগ করি, অতএব যে রেখাটি পাওয়া যাবে তাই কি লেখচিত্র। তাহলে এখানে এই যে রেখাটি পাওয়া গেছে, এখানে এই যে রেখাটি পাওয়া গেছে এই রেখাটি হচ্ছে কি লেখচিত্র, এই রেখাটি হচ্ছে আহ লেখচিত্র। তাহলে আমাদের চব্বিশের ক নাম্বারের সমাধান শেষ। চলো আমরা খ নাম্বারটা একটু দেখে নিই। খ নাম্বারে কি আছে, খ নাম্বারে একটি সমীকরণ দেওয়া আছে। খ নাম্বারে যে সমীকরণটি দেওয়া আছে আমরা এটা থেকে একটু সংক্ষেপে করে নিচ্ছি, দেখো তোমরা বুঝবে, এটা সেম জিনিস তাই আমি এখানে করে নিচ্ছি। তাহলে খ নাম্বার সমীকরণটা এখানে এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে টু। দেখো আমরা এখানে ওয়াই সমান সমান এখানে আমরা টু মাইনাস এক্স এটা লিখতে পারি, কিন্তু এখানে যদি আমরা ওয়াই এর মানটা বের করি তখন আমাদের এখানে এটা বাদ যাবে, খ নাম্বারটা যখন করব তখন আমাদের এটা বাদ যাবে, এটা বাদ দিয়ে তোমরা এতটুকু লিখবা এবং এখানে যে লেখাটা আছে সম্পূর্ণ লেখাটা ঠিক থাকবে। আর এখানে এসে এক্স এর মানটাও যা আছে, তোমরা যেহেতু এখানে কোনো শর্ত দেয়া নাই তাই এখানে এক্স এর মানটা যা ধরে নিয়েছো তাই ধরে নেবে। এখন এই মানগুলো তুমি এই এই সমীকরণ যদি বসাও তাহলে যে মান পাবা সেই মানটা এখানে লিখে দিবা। তাহলে এখানে যে আমরা মানটা পেলাম, এখানে যদি আমরা টু বসাই, এটা যদি আমরা টু বসাই তাহলে এখানে হবে কত শূন্য, তার মানে এই মানটা হবে কত শূন্য, এই মানটা হবে। দেখো এখানে এখানে যদি আমরা এই এই যে মাইনাস টু আছে মানে টু আছে, আর এখানে যদি এই এক্স এর যদি মাইনাস টু বসাই তাহলে এই মাইনাস টু আর মানে এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে যাবে কি প্লাস, আর এখানে খাতে টু, তাহলে টু আর টু যদি আমি যোগ করি তাহলে হবে হচ্ছে এখানে ফোর, এখানে হবে ফোর। দেখো কিভাবে আমি করলাম। দেখো এই যে টু আর এখানে মাইনাস, এটার যদি টু ধরি তাহলে আমার এখানে কি দাঁড়াচ্ছে, এই যে তাহলে টু, এই মাইনাস মাইনাস হচ্ছে প্লাস টু, তাহলে সমান কি হবে ফোর। তাহলে এরকম এই মানটা আমরা কত পাবো ফোর। এরপর যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে দুইয়ের সাথে এক যোগ করলে এটা কত হবে তিন, তাহলে এটা কত হলো থ্রি। এরপরে আমরা যদি শূন্য বসাই তাহলে শূন্য বসালে এখানে কি থাকবে টু আছে, তাহলে থাকবে শুধু টু। এরপরে হচ্ছে যদি ওয়ান বসাই তো ওয়ান বসালে কি হবে, এটার মানে ওয়ান বসাই তাহলে দুই থেকে যদি এক বাদ যায় থাকবে হচ্ছে কি এক। এবার যদি আমরা প্লাস টু বসাই তো প্লাস টু বসালে এই এখানে টু বসালে এটা মাইনাস হয়ে যাবে, আর এটা কি হয়ে যাবে প্লাস টু। আর তাহলে এই মাইনাস টু আর প্লাস টু যখন বাদ হয়ে যাবে তখন এটা হবে কি শূন্য। তাহলে আমরা এখানে যে বিন্দুগুলো পাইলাম বা আমরা এখানে যে বিন্দুগুলো পাবো সেটা হচ্ছে এখন নতুন বিন্দু হলে এখানে মাইনাস টু, এখানে হচ্ছে ফোর, এরপরে হচ্ছে এখানে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে থ্রি, তারপরে হবে এই যে শূন্য, তারপর হচ্ছে টু, তারপর এখানে ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, আর তারপর এখানে হবে তোমার টু, এখানে কি শূন্য। এরকম করে মানটা হবে খ নাম্বারে। তো খ নাম্বারে আমরা এই বিন্দুগুলো পাবো। আর এখানে মাঝখানে যে এই এই যে লেখাটা আছে এই সম্পূর্ণ লেখাটা ঠিকই থাকবে, যা আছে তাই থাকবে, তাই লিখে দিবে। তাই আমি আমি যদি এটা নতুন করে আবার যদি করতে যেতাম তাহলে আবার ভিডিওটি বড় হয়ে যেত, তাই আমি এটা করলাম না, তাই আমি এটা দিয়ে দেখিয়ে দিলাম। সবকিছু সেম থাকবে, শুধু এখানে এসে মানটা দেবো এবং এখানে এসে এই মানটা কিভাবে বের করে আমি দেখিয়ে দিলাম। এভাবে করে তোমরা মানটা বের করে নিবে। আমি এখানে এইভাবে করে মানটা বের করে নিয়েছি। এরপরে কি করবে তোমরা গ্রাফটি, এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো গ্রাফে বসিয়ে দিবে। দেখো আমি একটি গ্রাফ দিয়ে তোমাদের এই বিন্দুগুলো বসিয়ে দেখাচ্ছি। তাহলে দেখো এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে কি ওয়াই ড্যাশ, এই যেটা হচ্ছে ওয়াই ড্যাশ। দেখো আমরা যদি বিন্দুগুলো স্থাপন করি, এই বিন্দুগুলো যদি আমরা স্থাপন করি তো স্থাপন করলে এখানে এই যে মাইনাস টু তারপরে ফোর, তাহলে মাইনাস টু গেলে এদিকে যাবে, তাহলে এখানে আমরা এক দুই মাইনাস টু ফোর হচ্ছে ওয়াই, মানে ওয়াই হচ্ছে কি প্লাস, তাহলে প্লাস এদিকে দিকে এদিকে যাবে, তাহলে এখানে বিন্দুটি হবে এখানে, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এই, তারপরে হচ্ছে কত থ্রি, তাহলে এখানে বিন্দুটি কোন হবে এই যে এখানে বিন্দুটি এখানে হবে, তারপরে হচ্ছে কি জিরো, তারপরে টু, তাহলে জিরো এখানে কি এই টু, তাহলে এখানে বিন্দুটি হবে এখানে। এরপরে কি আছে ওয়ান, তারপরে ওয়ান, তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান আর এখানে কি মাইনাস ওয়ান, এই সরি প্লাস ওয়ান আর এখানেও প্লাস ওয়ান, তো এক্স হচ্ছে এই ওয়ান আর ওয়াই হচ্ছে এই ওয়ান, তারপর আছে জিরো, তারপরে টু, তাহলে ওয়াই হচ্ছে জিরো, এই ওয়াই হবে কি জিরো, আর এখানে সরি এক্স হবে টু, এক্স হবে টু, এক দুই, এক্স হচ্ছে টু আর ওয়াই কি জিরো, তাহলে ওয়াই জিরো কোন জায়গায়, এই জায়গায় জিরো, তাহলে কি হবে এখানে। এখন যে কাজটা করবা তোমরা, এইটা তোমরা স্কেল ধরে মিলিয়ে দিবা। স্কেল ধরে এই লেখচিত্রটি একটি দাগ দিয়ে যোগ করে দেবে, বিন্দুগুলো যোগ করে দিবে, বিন্দুগুলো যোগ করে দিলাম। তো দেখো হয়ে গেল আমাদের লেখচিত্র। একটা কাজ করব, তোমরা এখানে যে আমরা এই যে বিন্দুগুলো বসাইলাম এই বিন্দুর পাশে তোমরা এই যে মানগুলো বসিয়ে দিবে। এখানে কি আছে মাইনাস টু, তারপর হচ্ছে কি ফোর। এটা কিন্তু আমি ক নাম্বারে বসিয়ে দেখাই নাই, তো তোমরা বসিয়ে দিবে, ক নাম্বারও বসিয়ে দিবে এবং খ নাম্বারে এসেও দেখিয়ে দিচ্ছি, তোমরা খ নাম্বারে বসিয়ে দিবে। তাহলে এই বিন্দু কোনটা, এই বিন্দু হচ্ছে কত মাইনাস ওয়ান, তারপরে থ্রি, তারপরে এটা হতো, এটা হচ্ছে জিরো টু, তাহলে এখানে জিরো, তারপরে হচ্ছে টু দিয়ে দেবে, তারপরে এখানে হচ্ছে ওয়ান, এখানে ওয়ান ওয়ান, তারপরে এখানে হচ্ছে কত টু, এই যে টু জিরো, তাহলে এখানে আমরা দিয়ে দেবো টু, দিয়ে দিচ্ছি জিরো। এই বিন্দুগুলো মান তোমরা লিখে দিবে লেখচিত্র অঙ্কন করলে লেখচিত্রের মধ্যে। তো এভাবে করে তারপরে এটা করে তারপরে এই যে সেম ভাবে এই অঙ্কটারও শেষের দিকে এসে এই গ্রাফ পেজটা পিন আপ করে দিবে, তাহলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। তো চব্বিশ নম্বর অঙ্ক এই ক এবং খ দুইটি অঙ্ক ছিল, তো আমি তোমাদের চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমার যদি তোমার আমাদের লেখা আমার লেখা দেখতে যদি একটু কষ্ট হয় তাহলে আমি এজন্য দুঃখিত। দেখো আমি তারপরে দেখছি, তোমরা একটা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই যে তোমরা এখানে চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো নাও, এখানে চাইলে তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে তোমরা এখানে এটা লিখতে পারো। এখানে কিন্তু দুইটা অঙ্কেরই সমাধান। এই যে পেন্সিল দিয়ে যেটা করলাম, এখানে আমি এখানে আমি খ নাম্বারের বিন্দুগুলো স্থাপন করেছি। আর এই দেখো এই যে বাম সাইডে যেটা আছে এটা হচ্ছে ক এবং ডান সাইডে ডান সাইডে এটা হচ্ছে খ। দেখো উপরে যে অঙ্ক সেটার কথা বলছি। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তোমরা যদি উপকৃত হয়ে থাকো ভিডিও থেকে, তাহলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওটি লাইক করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।